মন্ত্র দ্বারা শান্তি প্রতিষ্ঠা হবে, এ বিশ্বাস মুসলমানদের করা অন্ততপক্ষে ঠিক নয়। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা দেখেছি আফগানিস্তানে যখন ইসলাম প্রতিষ্ঠা, ইসলাম একটি আইন সরকার প্রতিষ্ঠিত হয়, ওরা আমাদের দেশ থেকে আরো অর্থনৈতিক দুরবস্থা ছিল। ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার সাথে সাথে যখন চুরি করলে হাত কাটা হবে আইন চলে আসছে, যখন সুদ খাইলে সম্পত্তি নিলাম হবে, ঘুষ খাইলে সম্পত্তি নিলাম হবে, নারী নির্যাতন করলে তাকে কতল করা হবে, এই আইনগুলি যখন প্রতিষ্ঠিত হয়ে গেছে, সেই আফগানিস্তান আজকে বিশ্বের শ্রেষ্ঠ ধনী কান্ট্রি হয়ে গেছে। আজকে আমরা বাংলাদেশে দেখতে পাই, রাজনৈতিক নেতারা হাজার হাজার কোটি টাকা চুরি করে অন্য দেশে পাচার করে। যদি চুরি করার সাথে সাথে তাদের হাত কাটার আইনটা থাকতো, তাহলে চুরি করা সম্ভব হতো না। আজকে সুদ ঘুষের যন্ত্রণায় মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। যদি সুদ খাইলে সম্পত্তি নিলাম হতো, ঘুষ খাইলে সম্পত্তি নিলাম হতো, তাহলে সমাজে সুদ ঘুষ থাকতো না। তাই আমরা বলবো, সকল তন্ত্র মন্ত্র বাদ দিয়ে এদেশের 20 কোটি মানুষের কাছে আহ্বান জানাই, আপনারা ইসলামী ছাত্র সেনার পতাকার তলে সমবেত হন, ইসলামী যুব সেনার পতাকার তলে সমবেত হন, ইসলামী ফ্রন্টের পতাকা তলে সমবেত হন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে সমবেত হন। আল্লাহ, আল্লাহর রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করুন, কোরআনের আইনকে প্রতিষ্ঠা করুন, সমাজে শান্তি প্রতিষ্ঠা করুন। এই আহ্বান করে আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর র‍্যালিতে যারা অংশগ্রহণ করছেন, বিশেষ করে জাতির বিবেক সাংবাদিক ভাইরা যারা অংশগ্রহণ করছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। পরিশেষে বলবো, বদনে বাতিল যত নয় রে আর নয়, অন্তরে জামি সাক্ষী রহিও কহে করি করজোড়, ধীরে আঁখি মিলে জনতার প্রাণে। ইসলামী ছাত্র সেনার যারা আছে এইখানে, ইসলামী যুব সেনার যারা আছে এইখানে, ইসলামী ফ্রন্টের যারা আছে এইখানে, আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছে এইখানে, আল্লামা এম এ মতিনের নেতৃত্বে, আল্লামা সৌম আব্দুস সামাদের নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠার তৌফিক দিও তাদেরকে, সবাই বলি আমিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ও ঢাকা মহানগরের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল হাকিম ভাইকে ওনার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।